আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা মেট্রো রেলের এক ছোট কিন্তু দারুণ যাত্রায়, সচিবালয় স্টেশন থেকে কারওয়ান বাজার পর্যন্ত। যারা মেট্রো রেলে নিয়মিত যাতায়াত করেন বা এখনও প্রথমবার ওঠার অপেক্ষায় আছেন, তাদের জন্য এই ভিডিও হতে পারে দারুণ অভিজ্ঞতা। আমি এখন আছি সচিবালয় স্টেশনে। ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা এটি। সরকারি অফিস পাড়া হওয়ায় এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন। স্টেশনটি অত্যন্ত পরিচ্ছন্ন আর নিরাপত্তা অবস্থায়ও বেশ কড়া। টিকিট কেটে প্ল্যাটফর্মে চলে গেলাম। কার্ডটাকে অবশ্যই আমার কাছে রেখে দিতে হবে, কারণ নেক্সট স্টেশনে যখন আমি বের হব তখন আমাকে এটা আবার কাজে লাগবে। এটা পাঞ্চ করে তারপর হচ্ছে আবার বের হতে হবে। অপেক্ষা করছি ট্রেনের জন্য। এই যে ট্রেন চলে এলো। ঢাকা মেট্রো রেল দ্রুতগতির, শীতাতপ নিয়ন্ত্রিত এবং একদম ঝাঁকুনি ছাড়া, তাই সত্যি আরামদায়ক। এখন ট্রেনে উঠে বসে পড়লাম। চলুন যাত্রা শুরু করি। ট্রেনে চলার দৃশ্য সত্যি খুব অসাধারণ ছিল। ট্রেন ধীরে ধীরে গতি নিচ্ছে। বাইরে তাকালে দেখা যাচ্ছে ঢাকা শহরের ব্যস্ত রাস্তা, কিন্তু আমরা একদম নির্বিঘ্নে এগিয়ে চলেছি। এটা সত্যি এক নতুন অভিজ্ঞতা, যেখানে জ্যামের কোনো ঝামেলা নেই। এখন আমরা কারওয়ান বাজার স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। ঢাকা মেট্রো রেলের অন্যতম সুবিধা হলো প্রতিটি স্টেশনে স্বয়ংক্রিয় ঘোষণা এবং ডিজিটাল ডিসপ্লে, যা যাত্রীদের জন্য খুবই সহায়ক। কারওয়ান বাজার এসে গেলাম। এই স্টেশনে থেকে টিভি ভবন, পাইকারি বাজার এবং আশেপাশের নানা গুরুত্বপূর্ণ জায়গায় যাওয়া খুবই সহজ। মাত্র কয়েক মিনিটের মধ্যেই সচিবালয় থেকে সেখানে চলে গেলাম। মেট্রোরেল থেকে নেমে প্রান্তপথে একটু কাজ সেরে আবারও চলে গেলাম আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ কারওয়ান বাজার মেট্রো রেলের প্ল্যাটফর্মে। এইখানে একটা খুব শিক্ষণীয় বিষয় আছে। মেট্রো রেলের সামনে যে গার্ডগুলি ছিল তারা বারবার বলছিল এই হলুদ দাগের পিছনে দাঁড়াতে, কিন্তু অনেকেই হলুদ দাগ অতিক্রম করে বা হলুদ দাগের উপরে দাঁড়িয়ে আছে, যেটা কিনা আমাদের জন্য কোনো কাম্য নয়। এই যে অ্যারো চিহ্ন দেয়া আছে, আমাদের উচিত এই অ্যারো চিহ্ন মেনটেন করে দুই পাশে দাঁড়ানো, লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ডের কাছে। আমি আমার মামার কাছ থেকে জানতে পেরেছি এই হলুদ লাইন এবং টাইলসের মধ্যে উঁচু উঁচু যেই দাগ কাটা রয়েছে সেগুলি দেওয়ার কারণ হচ্ছে যারা অন্ধ বা প্রতিবন্ধী আছে তারা যেন খুব সহজেই পারাপার হতে পারে বা পথ চলতে পারে। সুতরাং আমাদের ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়েছি ট্রেনের মধ্যে। আবারও ট্রেন চলতে শুরু করলো। জানালার বাইরে দৃশ্যপট বদলাতে থাকে দ্রুত। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত অংশে শহরের উঁচু উঁচু ভবন, ছিমছাম আবাসিক এলাকা ও প্রশস্ত সড়কগুলো দেখা যায়। মিরপুরের সবুজ আভা আর খোলা জায়গাগুলো জায়গাগুলো চোখে আরাম দেয়। আরও সামনে বিজয় সরণি ও ফার্মগেট এলাকায় আসতেই শহরের প্রাণচাঞ্চল্য স্পষ্ট হয়ে ওঠে। গাড়ির সারি, অফিসগামী মানুষের ব্যস্ততা আর নিচের সড়কের তুলনায় মেট্রো রেলের ছন্দময় গতিতে এক অন্যতম অন্যতম অনুভূতি হয়। সচিবালয়ের স্টেশনের দিকে যেতে যেতে চারপাশের স্থাপত্য ও নগরীর আধুনিক রূপটি নজরে আসে। গন্তব্যে পৌঁছে মনে হয়, এই যাত্রা শুধু এক স্থান থেকে আরেক স্থান যাওয়া নয়, বরং ঢাকার উজ্জ্বল ভবিষ্যতের একটি ঝলক দেখা। অবশেষে বলতে চাই, এটি ছিল আমার সংক্ষিপ্ত কিন্তু দারুণ এক মেট্রোরেল ভ্রমণ। আপনারা যারা এখনও মেট্রো রেলে ওঠেননি তারা নিশ্চিন্তে একবার অভিজ্ঞতা নিতে পারেন। আর যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।